শেখ হাসিনাকে ছুটিতে পাঠানোর প্রস্তাব আওয়ামী লীগেরও কয়েকজন জড়িত। কূটনীতিক পাড়ায় এখন রাজনৈতিক সমঝোতার একটি প্রস্তাব নিয়ে তুলকালাম চলছে। এই নিয়ে বিভিন্ন কূটনৈতিক মহল আলাপ আলোচনা করছেন, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সলা পরামর্শ করছেন। সুশীল সমাজের কোন কোন প্রতিনিধিও এই সমস্ত আলাপ আলোচনার সঙ্গে যুক্ত হচ্ছেন। এই প্রস্তাবটির মূল প্রণেতা হলেন বিএনপি পন্থী বুদ্ধিজীবী ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। আসিফ নজরুল সাম্প্রতিক সময়ে প্রস্তাব দিয়েছিলেন যে প্রধানমন্ত্রী নির্বাচনকালীন সময়ে ছুটিতে থাকবেন এবং তার বদলে একজন গ্রহণযোগ্য ব্যক্তি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করবেন। এর ফলে দুই পক্ষেরই একটি সমঝোতাপূর্ণ অবস্থান হবে। প্রধানমন্ত্রীও পদত্যাগ করলেন না, অন্যদিকে তার নেতৃত্বে নির্বাচনও হল না। প্রধানমন্ত্রীকে ছুটিতে পাঠানোর এই প্রস্তাব আওয়ামী লীগ প্রথমেই নাকচ করে দিয়েছে এবং এ ধরনের প্রস্তাব অসাংবিধানিক এবং হাস্যকর বলেও আওয়ামী লীগ জানিয়ে দিয়েছে। কিন্তু গত কয়েকদিন ধরে এই প্রস্তাবটি কূটনীতিক পাড়ায় ঘুরপাক খাচ্ছে। কূটনীতিক পাড়ায় বিভিন্ন আলোচনায় এই প্রস্তাব নিয়ে কয়েকটি প্রভাবশালী দেশ কথা বলছেন। গত পরশু পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম এই প্রসঙ্গটি না এনেও কূটনীতিকদের বাড়াবাড়ি এবং আমাদের অভ্যন্তরীণ বিষয়ে তাদের হস্তক্ষেপ নিয়ে কঠোর অবস্থান গ্রহণ করেছে। সরকার ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে, আওয়ামী লীগের নেতারা এই প্রস্তাব নিয়ে কূটনীতিকদের তৎপরতা সম্বন্ধে অবহিত, কিন্তু তারা প্রকাশ্যে এই নিয়ে কোনো কথা বলছেন না। তবে একাধিক সূত্র বলছে যে এই প্রস্তাবটি নিয়ে আওয়ামী লীগের কয়েকজন নেতার সঙ্গেও পশ্চিমা দেশের কূটনীতিকদের আলোচনা হয়েছে এবং এদের মধ্যে অন্তত তিনজন এই প্রস্তাবের ব্যাপারে ইতিবাচক সাড়া দিয়েছেন। তারা এই প্রস্তাবে তারা সম্মতি আছে বলে তাদের ব্যক্তিগত মতামত জানিয়েছেন। তবে ওই তিন নেতাই বলেছেন যে দলীয় ফোরামে এই বিষয়টি তাদের পক্ষে তুলে ধরা সম্ভব নয়। তবে তারা যদি সরকারের সাথে এই বিষয়ে কথা বলে এবং সরকারের নীতি নির্ধারকরা যদি এই ব্যাপারে তাদের মতামত চায়, তাহলে তারা এই ব্যাপারে ইতিবাচক মনোভাব দেখাবে। বিভিন্ন সূত্রগুলো বলছে, মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো বাংলাদেশে একটি অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায়। আর এই অংশগ্রহণমূলক নির্বাচন তখনই সম্ভব হবে যখন বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করবে। কিন্তু সাম্প্রতিক সময়ে বিএনপি সহিংস রাজনীতির পথ বেছে নিয়েছে। তারা জ্বালাও পোড়াও সন্ত্রাসের মাধ্যমে দাবি আদায় করতে চাইছে। গত কয়েকদিনের অবরোধের নামে বিএনপি একশোরও বেশি গাড়ি ভাঙচুর করেছে এবং অগ্নিসংযোগ করেছে। এরকম একটি বাস্তবতায় পশ্চিমা দেশগুলো বিএনপির প্রতি যে কঠোর মনোভাব দেখানো উচিত ছিল সেটা তারা দেখায়নি, বরং তারা বিএনপির ব্যাপারে এক ধরনের সহানুভূতি এবং নমনীয় আচরণ গ্রহণ করেছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। এর প্রেক্ষিতেই ধারণা করা হচ্ছে যে কয়েকটি দেশ সম্ভবত বাংলাদেশে আগামী নির্বাচন নিয়ে উভয়ের রাজনৈতিক দলের মধ্যে একটি সমঝোতা তৈরি করতে চায়। আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে, বিএনপি একটি সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে, তাদের সাথে কোনো রকম সংলাপ নয়। আওয়ামী লীগ শুধুমাত্র সংসদে থাকা দলগুলোর সাথে সংলাপ করতে রাজি আছে, সংসদের বাইরে থাকা কোনো রাজনৈতিক দলের সাথে তারা কোনো রকম সংলাপ করবে না। এরকম একটি পরিস্থিতিতে আসিফ নজরুলের প্রস্তাব নিয়ে কূটনৈতিক অঙ্গনে আলোচনা এবং সেই প্রস্তাবের ব্যাপারে আওয়ামী লীগের কয়েকজন নেতার রহস্যময় ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। আওয়ামী লীগের নেতারা বলছেন এটা ধৃষ্টতাপূর্ণ, বাংলাদেশের মাটিতে এইরকম বড় প্রস্তাব কখনোই গ্রহণযোগ্য নয়। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন বিশ্ব বাংলা। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি যদি বিশ্ব বাংলার পেজটিকে ফলো দিয়ে না থেকে থাকেন, এখনই ফলো করুন। ধন্যবাদ।